ধরনের সব সাংবাদিক ধরেন, কিছু কিছু সাংবাদিক এটাই ভিডিও করে আওয়ামী লীগের হেড। আমরা তো তাকে আওয়ামী লীগ বলছি না, সে টাকা খেয়ে এখানে এসেছে 100%। না হলে সেই ধরনের কথা সে বলার সাহস সে এখন করতো না। সবাই মাঠে আছে এখন, যারা জুলাইয়ের যোদ্ধা, যারা বিপ্লবী, তারা এখনো মাঠে আছে, কেউ মাঠ ছাড়ে নাই। তো তাদেরকে হচ্ছে ভাড়া করে এনে এইভাবে একটা সাবোটেজ করার চেষ্টা করে। সে এখন যদি গণদোলাই খেত, যদি মারা যেত, আওয়ামীদের কিছু হতো? কিচ্ছু হতো না। তারা এই ধরনের সাবোটেজ করে একটা দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে তারা উপনীত করার চেষ্টা করছে। আওয়ামী লীগ কোনোদিন এদেশের স্বাধীনতার পক্ষে ছিল না, কোনোদিন এদেশের ভালো চায় নাই। তারা ভারতীয় লেসপেন্সার, ভারতীয় দালাল, ভারতে পালিয়ে গেছে। আমাদেরকে বলে রাজাকার, আমরা কি কেউ পাকিস্তানে পালিয়েছি ভাই? আমরা কে পালিয়েছে? জামাতকে বলে রাজাকার, শিবিরকে বলে রাজাকার। আরে বেটা আওয়ামী লীগ, শিবির জামাতের কোন নেতা পাকিস্তানে পালিয়েছে দেখা। তারা বাংলাদেশে গুম খুন সহ্য করেও 8 বছর 9 বছর আয়নাঘরে থেকেও তারা হচ্ছে, আপনারা হচ্ছে, তারা বাংলাদেশের লড়াই চালিয়ে গেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে। জি, আপনারা এই ধরনের কাউকে উস্কানিমূলক যারা কথা বলবে তাদেরকে ধরায় দিবেন। স্প্রিন্টার গুলো ঢুকে আছে, বের করতে পারে নাই। সো আপনারা এই ধরনের এদেরকে প্রতিহত করবেন দয়া করে। আপনাদের কাছে করজোরে মিনতি, আপনারা কেউ হলুদ সাংবাদিকতা করবেন না। সেটার পাট চুকে গেছে 5ই আগস্ট 2024। হলুদ সাংবাদিকতার পাট চুকে গেছে 2024 সালের 5ই আগস্ট। তো আপনারা এই ধরনের কার্যকলাপে লিপ্ত হবেন না। আপনারা যারা মোজো জার্নালিস্ট আছেন, আপনাদের অবদান 24শে জুলাই কি ছিল আমরা সেটা মনে প্রাণে ধারণ করি। যারা জাতীয় মিডিয়া যেভাবে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছে শেখ হাসিনা, সেনা জাতীয় মিডিয়াগুলোতে আপনারা আমাদের অন্তরে থাকবেন। দয়া করে উস্কানি দিবেন না, কেউ অপসাংবাদিকতা।
প্রিয় দর্শক, আপনাদের দেখাতে চেষ্টা করছি যে আওয়ামী লীগের সমর্থক ছিলেন তিনি কিন্তু এর ভেতরে প্রবেশ করেছে, তাকে সেফ জোনে নেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। এর আগে কিন্তু গণপিটুনি খেয়েছে এবং ইতিমধ্যে আপনাদের দেখাতে চেষ্টা করছি তাকে কিন্তু পুলিশ সেফ জোনে রেখেছে এবং সেফ জোনে রেখে কিন্তু তাকে মব থেকে রক্ষা করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। একটু আগে কিন্তু আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এসে কিন্তু তিনি স্লোগান দিয়েছেন এবং আওয়ামী লীগের পক্ষে যখন বক্তব্য দিয়েছেন তখন হচ্ছে আমরা দেখেছি যে তারা তাদেরকে ধরে যখনই গণপিটুনি দিয়েছিলেন তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাকে ধরে কিন্তু একটি দোকানে রেখেছে যাতে কোনো ধরনের মব ক্রিয়েট না হয়। প্রিয় দর্শক, এবং আমরা ইতিমধ্যে আছি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং আমরা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। একদিকে হচ্ছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের আগুন এবং ভাঙচুর, অন্যদিকে আওয়ামী সমর্থক যে আছে সে কিন্তু এখানে এসে স্লোগান দিচ্ছে। সবকিছু মিলে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে চারিদিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই পক্ষের যে ছাত্ররা আছে তারা কিন্তু বিভিন্ন স্লোগানে কিন্তু এখানে জড়ো হচ্ছে, হাতে লাঠি সোটা নিয়ে বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু এখানে জড়ো হচ্ছে। এনসিপি থেকে শুরু করে গণ অধিকার পরিষদের, আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের যে নেতৃবৃন্দ তারা কিন্তু এসেছে ইতিমধ্যে লাঠি সোটা নিয়ে। এবং অন্যদিকে আপনারা দেখতেই পাচ্ছেন যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের যে উপরের দিকটা যে আগুন আপনারা দেখতে পাচ্ছেন, আগুন কিন্তু ধরিয়ে দিয়েছে। এবং অন্যদিকে কিন্তু অবস্থান কর্মসূচি আর একটি ব্যানার কিন্তু ইতিমধ্যে লাগিয়ে দিয়েছে ছাত্র জনতা। সেই চিত্রটি দেখাতে চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন জুলাই যোদ্ধা সংসদ নামের যে একটি প্ল্যাটফর্ম, তারা কিন্তু একটি ব্যানার লাগিয়ে দিয়েছে অবস্থান কর্মসূচি, অর্থাৎ আজকের এই দিনে তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন এবং যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি আওয়ামী লীগ ঘটাতে চায় সেটি প্রতিহত করার চেষ্টা করবে এমনটা বলছিলেন। এবং
কিংবা এদেশের মাটিতে তাদেরকে কর্তৃত্ববাদীর শাসন ব্যবস্থা করার মতো সিস্টেম এদেশের মানুষ আর তৈরি হতে দিবে না এবং যে কোনো মূল্যে আমাদের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা রাজপথে আবার নামতে পারবো, সেই আশাটা আমরা ব্যক্ত করছি, সেটা তারাও বুঝতে পেরেছে। আপনারা দেখেছেন যে 16 বছর ক্ষমতা থাকার পর তাদের প্রশাসন ছিল, পুলিশ ছিল, সবকিছু তাদের ছিল, তাদের কন্ট্রোলে থাকার পরও আমাদের মতো ছাত্র জনতা, শ্রমিক, মেহনতি মানুষ যখন এক আদলে এক ব্যানারে এসে সবাই লড়াই সংগ্রাম করার মাধ্যমে এদেশের মাটি থেকে স্বৈরাচার হাসিনাকে উৎখাত করেছিল, কিংবা আমি জাহিলাদেরকে এদেশের মাটি থেকে যেহেতু নির্মূল করেছিল, আমরা চাই যে এদেশের মাটি থেকে তাদেরকে নির্মূল করব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উপরের চিত্রটি কিন্তু আপনাদের দেখাতে চেষ্টা করছি, আগুন কিন্তু উপর দিকে লাগানো হয়েছে। আমরা একটু ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি। আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়, এই কেন্দ্রীয় কার্যালয়ের প্রবেশ করছি। আর ভেতরে একসময় কিন্তু দাপুটে অফিস ছিল, এখানে প্রবেশ করার মতো কোনো ধরনের অনুমতি ছিল না একসময়, কিন্তু আজকে পরিত্যক্ত অবস্থায় আছে। এবং কিছুক্ষণ আগেই কিন্তু যে জুলাই পক্ষের যে শক্তি আছে তারা কিন্তু এসে আগুন ধরে দিয়েছে এবং পাশাপাশি কিন্তু ভাঙচুর চালিয়েছে। আমরা উপরে ওঠার চেষ্টা করছি এবং আপনাদের দেখাতে চেষ্টা করছি সেই চিত্রটি। আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু খুব ভাঙচুর অবস্থা, অর্থাৎ জুলাইয়ের আগস্টের পরে যখন হচ্ছে অভ্যুত্থান হয়েছিল তখন কিন্তু এই ভাঙচুরের ঘটনা ঘটিয়েছিল বিক্ষুব্ধ জনতা। এবং আমরা ইতিমধ্যে উপরে ওঠার চেষ্টা করছি, যেখানে আগুন ধরে দিয়েছে আবারও এবং ভাঙচুর চালিয়েছে, সেই চিত্রটি আপনাদের দেখাতে চেষ্টা করছি এবং সেই জন্য কিন্তু উপরের দিকে ওঠার চেষ্টা করছি এবং আপনাদেরকে প্রত্যক্ষ করার জন্য কিন্তু যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু একটি জায়গায় আগুন ধরিয়েছে, বিক্ষুব্ধ যে জনতা আছে তারা কিন্তু আগুন ধরিয়েছে এবং অন্যদিকে কিন্তু ভাঙচুরও করেছে এই যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি, সেই চিত্রটি আপনাদের দেখাতে চেষ্টা করছি প্রিয় দর্শক। এবং বলে রাখি আজকে যে শেখ হাসিনার রায়ের তারিখ কিন্তু ধার্য করার দিন ছিল এবং আজকের এই দিনকে কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছেন, লকডাউন কর্মসূচি সারা বাংলাদেশের। এই লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু সব জায়গায় কিন্তু সহিংসতা কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিলেন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সমর্থক যারা আছে তারা কিন্তু চালিয়ে যাচ্ছিলেন। এবং এর প্রতিবাদে আমরা দেখছি জুলাই পক্ষের যে শক্তি আছে, জুলাই পক্ষের যে ছাত্র জনতা আছে তারা কিন্তু এখানে এসে ভাঙচুর চালিয়েছে এবং আগুন ধরিয়ে দিয়েছে প্রিয় দর্শক। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি, আজকে কিন্তু হচ্ছে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিল এবং বিশেষ করে আজকে কিছুক্ষণ আগেও কিন্তু আওয়ামী লীগ সমর্থক অনেকে এসে কিন্তু এখানে স্লোগান দেওয়ার চেষ্টা করছিল এবং সেখানে কিন্তু বিক্ষুব্ধ জনতা তাকে ধরেছে, ধরে কিন্তু গণপিটুনি দিয়েছে। এবং পাশাপাশি আমরা দেখেছি যে তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তাকে সেভ করেছে, অর্থাৎ কোনো ধরনের মুভ ক্রিয়েট যাতে না হয় সেই জন্য কিন্তু তাকে সেভ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঝড়ো হয়েছে অনেক ছাত্র এবং যারা হচ্ছে গিয়ে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য কিন্তু তারা এখানে এসেছে। এবং আমরা দেখেছি গণ অধিকার পরিষদ থেকে শুরু করে এনসিপি এবং হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরাও কিন্তু এখানে মিছিল নিয়ে এসেছিলেন এবং লাঠিসোঁটা হাতে নিয়ে কিন্তু তারা এখানে অবস্থান করছিলেন যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে প্রবেশ না করতে পারে এবং যে কোনো ধরনের নৈরাজ্য যাতে না চালাতে পারে সেজন্য কিন্তু তারা এখানে এসেছিলেন এবং এসে আওয়ামী লীগের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে প্রতিহত করার জন্যই কিন্তু তারা এখানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এসেছিলেন। এসে কিন্তু আগুন ধরিয়েছেন, পাশাপাশি কিছু জায়গায় ভাঙচুর চালিয়েছেন এবং যে ভাস্কর্যগুলো ছিল উপরে সেই ভাস্কর্যগুলোকে কিন্তু ভাঙার চেষ্টা করেছিলেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পেছনের দিকটা কিন্তু আগুনের লেলিহান শিখা এবং এখানে আগুন ধরেছে। উত্তপ্ত যে বিক্ষুব্ধ যে জনতা ছিল তারা কিন্তু এসে এখানে আগুন ধরিয়ে দিয়েছিলেন। এবং পাশাপাশি বলে রাখি যে এখানে সকাল থেকে বিভিন্ন মিছিল নিয়ে এসে কিন্তু এই কর্মকাণ্ড তারা চালিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে পরিত্যক্ত কার্যালয় থেকে সর্বশেষ পরিস্থিতি।
তোমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হও, তোমরা বলো যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন যেটা হয় সেটা এই বিচার হয় সেটা আমরা মেনে নিব, কিন্তু আমরা চাই আমাদের সুষ্ঠু বিচার।